বান্ধবী, ঈদ মোবারক। বিকেলে কিন্তু চলে আসবি, দুলাভাইয়ের সাথে নিয়ে আসবি। আচ্ছা ঠিক আছে। এখন আবার কি আসলো? আচ্ছা বান্ধবী রাখি, হ্যাঁ বিকেলে কিন্তু আসবি কিন্তু। আচ্ছা আল্লাহ হাফেজ। কে এলো? আরে আম্মু, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
কেমন আছো?
ভালো। ঈদের দিন সকালে একটা ফোনও দিলি না, বাধ্য হয়ে চলে আইলাম।
ফোন কিভাবে দেব বলো, কত রান্না বান্না করছি, কত মেহমান আসবে, এই জন্য ফোন দেওয়ার সময় পাইনি।
জামাই কই? জামাই ডাক দে।
দুলাভাই ডাকতেছ না কেন? সালামি নিব না?
তো যায় নাই জামাই?
হ্যাঁ এত সকালবেলায় গেছিল। কই শুনছো? এই দেখো কে আসছে।
মিষ্টি মুখ করবো না, সেমাই টামাই রান্ধস নাই নাকি?
তো সেমাই পায়েস সব রান্না করছি, তারপরে তুমি যা যা খাইতে ভালোবাসো সব আইটেম রান্না করছি, ঝাল মিষ্টি সব। কই শুনছো?
বুঝলাম না, ঘুমায়
কি জানি, দেখে আসলাম তো বসা।
আমি যে আসছি কতক্ষণ ধরে বসে রয়েছি, জামাই কই এসে তোমার সালাম করবো নাকি? বছরে একটা দিন
এই শুনছো তুমি? দেখো আম্মু আসছে।
সালাম আলাইকুম আম্মা। আম্মা, আম্মা, আম্মা।
জি বাবা ডাকতেছস?
হ্যাঁ দাঁড়া
আরে বিয়াইন ভালো আছেন? ঈদ মোবারক।
দাঁড়াও আম্মা, তোমার সালাম করি। আম্মা
হইছে, ডাইকে ডাইকে সালাম নিলাম আর কি।
ভালো আছো? আরে থাক থাক থাক, সালাম করা লাগবে না, সালাম করা লাগবে না। আমার শালিকা আমার সালাম করছে।
ভাইয়া,
হ্যাঁ নাও 2000 টাকা তোমার সালামি। হইছে হইছে, থাক থাক থাক,
ভাইয়া আমি একটু বান্ধবীর বাসায় যাবো, আমার সালামিটা দে।
বান্ধবীর বাসায় যাবি? ঠিক আছে দাঁড়া,
বৌমা বিয়াইনের সামনে দিছ?
হ্যাঁ টেবিলে রেডি করে আছে।
নে এই 10,000 টাকা তোর সালামি। মা এই যে 5,000 টাকা রাখো।
কি করস? আমি তোরে সালামি দিমু, তুই আমারে সালামি দিতেছস?
আরে রাখো না, তুমি কোথায় পাবা? এদিক সেদিক তো মানুষ আসলে তোমার সালাম করলে দিবা না, দিও এটা।
জামাই দেখে কি ভিক্ষুক মনে হয়, খয়রাতি মনে হয়, দরিদ্র মনে হয়? আমাদের কি কোনো কিছু নাই? আমরা কি দরিদ্র? তুমি একই জায়গায় দাঁড়াইয়ে দুই রকমের কাজ কেমনে করলা? হ্যাঁ, তুমি আমার মাইয়ারে কত দিছো রে?
2000।
মাত্র 2000 টাকা কি দাও? আমার মাইয়া তোমার সালাম করছে, তুমি নিম্নে 20,000 টাকা দিবা। আর এদিকে কি করলা? তোমার বোন ফকিন্নি মার্কা বোনের 10,000 টাকা সালামি দিছো, আবার তোমার মায়ের সালামি দিছো। আমি কি তোমার শাশুড়ি না? সালাম করছো না? আমার কি সালামি দিবা না তুমি? তুমি আমারে সালামি দিলা না, আমার মায়ের 2000 টাকা সালামি দিলা, তোমার মায়ের 5000, তোমার বোনের 10,000। কি পাইছো? মগের মুল্লুক, মগের মুল্লুক পাইছো? ঈদের দিনে কি তোমার বাসায় আইছো অপমান হইতে? হ্যাঁ, এই যদি হইব জানলে জীবনও হইতাম না। ফকিন্নি দেখে তোরে বিয়া দিছি না?
মান সম্মান আমার কিছু আছে? তোর শাশুড়ির সামনে আমি অপমান হইলাম।
বিয়াই কি শুরু করলেন ঈদের দিন?
এই আপনি চুপেন।
তুমি কাজটা কি করলা?
কি করছি?
হুম, তোমার আমি সকালবেলা সালাম করছি, তুমি আমার পর্যন্ত সালামি দাও নাই, বাদ দিলাম, আমি তোমার ঘরের বউ।
কি করছি?
আমার বোন তোমার সালাম করছে, তুমি কি দিলাম? ভিক্ষা দিছো 2000 টাকা? হ্যাঁ, আর তোমার বোন সালাম করছে বান্ধবীর বাসায় বেড়াতে যাবে, তুমি 10,000 টাকা বাইর করে দিছো। আবার তোমার মা, আমার মা আগে আসছে না? হ্যাঁ, তোমার ডাক দিছি না, তুমি দেখছো না? তুমি আগে আমার মায়ের সালাম না করে তুমি তোমার মায়ের সালাম করছো। তোমার সাহস দেখে আমি অবাক হইতাছি। আবার তোমার মায়ের তুমি সালামি দিছো 5000 টাকা। আমার মা কি ভাইসা আসছে? হ্যাঁ, শাশুড়ি কি মায়ের মতো না? চাইয়া রইছো, ড্যাব ড্যাব করে চাইয়া রইছো কে?
আমার মার সাথে কি তোমার মার তুলনা?
অবশ্যই তুলো না।
আমার বোনের সাথে কি তোমার বোনের তুলনা?
ও তোমার মা মা, তোমার বোন বোন, আমার মা কি মা না? আমার বোন কি বোন না? হ্যাঁ,
তোমার মায়ের তো 5টা সন্তান, 1000 করে দিলে 5000। আমার মায়ের তো সন্তান আমি, ছেলে একাই। আমার বোন কি ইনকাম করে? ইনকাম আমি একা করি। তোমার মায়ের 5টা সন্তান, 5টা সন্তান ইনকাম করে
পাঁচটা না, পাঁচটা সন্তান ইনকাম করুক আর না করুক সেটা তো বিষয় না, তুমি কেন দিলা না? সে কি মাইয়ার জামাইয়ের কাছে পায় না?
পায়।
সুমাইয়া গেট খোলা, আমি চলে যাম, থাকবো না।
আমি কি দেই নাই?
দিছো
তোমার মাকে রমজানের সময়, এই যে রমজানটা গেল, তোমাদের ফ্যামিলিতে এমনি 50,000 দিছি, আবার ঈদের কেনাকাটা করার জন্য আবার 2 লাখ টাকা দিছি, দেই নাই?
তো? হে গো আমার আম্মুর, হ্যাঁ কাঙ্গালি। হ্যাঁ
শোনো, আমার মা আমার 10 মাস 10 দিন পেটে ধরছে।
তো আমার মা আমার 10 মাস 10 দিন ধরে নাই।
শোনো, প্রাধান্যটা আগে আমার মা পাবে।
ও মা গোরে, আর আমার মা কি ভাইসা আসছে?
আমার কথা শেষ করতে দাও। আমি আমার জন্মের পর থেকে, আমার বুঝের পর থেকে ঈদের সময় আসলে আমি সবার আগে আমার মারে সালাম করছি। আমার বাবারেও করিনি, আমার মারে সালাম করছি। তারপরে আদার্স যারা আছে তাদের সবাইকে আমি সালাম করতাম। এখানেও সেম, আমি আমার মাকে আগে সালাম করছি, দ্বিতীয়ত তোমার আম্মারে করছি। কারণ কি জানো, উনি আমার জন্ম দিছে, আর উনি আমার স্ত্রীর মা, তার মানে আমার শাশুড়ি, মায়ের মতোই জানি।
বিয়ের আগে মা থাকে, বিয়ের পরে শাশুড়িকে আগে সালাম করতে হয়।
শোনো, আজকে ঈদের দিন, তাই হাতটা উঠাইলাম না, হাতটা উঠাইলাম না,
মারবা? মারো, তুমি তো এটাই পারো। এটা ছাড়া তো বিয়ের পর থেকে তো এইটা ছাড়া তোমার কাছ থেকে আর কিছু পাইনি।
রফিক কি শুরু করছিস ঈদের দিন? এদিকে আয় বৌমা, এদিকে আসো।
আপনি আর কথা বললেন না, বুঝছেন? আপনি আর আপনার মেয়ে আমার জামাইয়ের মাথাটা চিবাই চিবাই খাইছে।
চাইছিলাম না তোর কিছু বলবো।
মা তোর তো এটাই আছে, তোর আর কি আছে?
আমার আম্মুর সাথে
ও না আম্মু আম্মু, আর আমার আম্মু আম্মু না।
তোর আম্মুর সাথে আমি খারাপ ব্যবহার করছি?
তা কি করছো?
আমি
হ্যাঁ, যেই অপমানটা করছো এর চেয়ে খারাপ কথা কি বলবা?
কি অপমান করছি?
হ্যাঁ, আমার আম্মুরে সালাম প্রথমে না করে তোমার আম্মুরে করছো, বেশ ভালো কথা। তোমার আম্মুরে সালাম করে তুমি সালামি দিছো, আর আমার আম্মুরে দিছো?
শোনো জামাই, একটা কথা বলি, ওই যে ওর জামাই গেছি গেছি সালাম করছে, সালাম কইরা আমার 50,000 টাকা দিছে, আর তুমি 2 টাকা দিলা না।
কথা কম আম্মা, কথা।
ছোট লোক কেন তো তুমি? হ্যাঁ, আমার কি মান সম্মান থাকবো? আমি যে কি কমু? সুমের জামাই আমার কি দিছে কি কমু আমি?
আসলে আম্মা আপনি একটা কাঙ্গালি, আসলে আপনি কাঙ্গালি। কাঙ্গালির উপরে যদি কিছু থাকে না সেটা আপনি।
মুখ সামলায় কথা বলো।
হ্যাঁ, কিচ্ছু বলি না এতক্ষণ।
কি বলবা?
তোর আম্মুর আমি সালাম করছি, তোর আম্মু আমারে কি দিছে? কি দিছে তোর আম্মু?
কি দিব?
আমি কেন তোমারে দিমু?
হ্যাঁ, আমার আবার কথা বলেন আম্মা।
তুমি উল্টা আমারে দিবা।
আমার একবারে ঠেকে আপনারে দিব। আপনি তো আমার মা, আপনি আমাকে কি দিছেন? আপনি যদি আমার মাথাটা ধরে যদি বলতেন বাবা তোমাকে আমি টাকা পয়সা দিতে পারলাম না।
5,000 টাকা হাতে দিলি, তোর মা এরকম কইছে বাবা বাইচে থাকো বাইচে থাকো বাইচে থাকো কইছে?
আমার মা আমার জীবনে অনেক বড় অবদান রাখছে, সেটা আমি পইলাও শেষ করতে পারবো না।
ভালোর অবদান রাখছে।
আমার শরীরের চামড়া দিয়ে যদি আমার মায়ের জুতা বানাই দেই, শরীরের পোশাক বানাই দেই, তাও এই ঋণ শোধ হবে না।
চাপা না কম্মার।
ঈদের দিন সবাই আসছি, হাসি খুশি ভাবে থাকবো, খাওয়া দাওয়া করবো, তারপর আমরা ঘুরতে যাবো সবাই মিলে।
হ্যাঁ, তোমার বাসায় আমার এখন তো এক ফুট পানিও গলা দিয়ে নামবো না।
আম্মা আমারে নিয়ে চলো, আমি আর এখানে থাকবো না।
আয় চল।
চলো তো চলো,
শোনো জামাই, ভবিষ্যতে আর কখনো শাশুড়ি বলে পরিচয় দিও না। আর ডাইকা এনে যখন মনটা কর
সৎকায় দিয়া গেল।
ভালো করছো, আমি তো মনে করছিলাম আড়া দিবি তুই,
না আমার জামাইয়ের কি কম আছে?
আম্মু আমারে নিয়ে চলো।
তোরে কই নিমু?
আম্মা একটু চুপ থাকেন। এই যে 2000 টাকা আমি সালামি দিছি, ভালোবাসা কি কখনো আম্মা এই টাকা দেওয়া মূল্যায়ন করা যায়?
হ্যাঁ দুলাভাই, 10,000 আর 2,000 বোঝা গেল যে মূল্যায়ন আসলেই করা যেটা আপনি
তুমি কারে কত পছন্দ করো? তোমার নিজের বোন দেখে তুমি 10,000 টাকা দিছো, আর এটা কি শালি বোন দেখে 2,000 টাকা দিছো মাত্র।
আচ্ছা আম্মা এই চুপ থাকো।
ভালোবাসার মূল্যায়ন বোঝা গেছে তো, মাফ করা শেষ।
হ্যাঁ হ্যাঁ, মাফ করা শেষ। তোমরা মাপতে পারো, তোমরা মাপতে পারো, তোমাদের কাছে মাপকাঠি আছে, কিন্তু আমার কাছে মাপকাঠি নাই। আমি আম্মা ঈদের আগে রমজানের ভিতরে আপনার মেয়ের জামাই তো অনেক টাকা আছে, তারপরে দিছি 50,000 টাকা। আমার বোনেরা আমি এক টাকাও দিই নাই, এক টাকার একটু শপিংও করে দিই নাই।
না না না,
এই জন্য আমার বোনের আমি ঈদের সালামি হিসাবে 10,000 টাকা দিছি। মানুষের একটু বিবেক বুদ্ধি থাকা দরকার। এত কথা কসকা, এত কথা কসকা ঈদের দিন।
দুলাভাই
এই চুপ, কথা বলবো না।
আমার জামাই কোনোদিন একটা টুকাও দিয়ে রাখে নাই আমাকে।
দিব কেমনে, কিভাবে দিব?
আরে তোর জামাই তো ভালো, আর এটা তো মারলা, বুঝছ না? এরকম এটা হচ্ছে কি নেশাখোর, নেশাখোর, বোর গায়ে হাত তুলে।
ফকিন্নি যা ফকিন্নির কাছে বিয়া দিছে আমার বোনটারে।
চায়ের চোখে ঠিকই তো কইছে।
চল তোরা ভালো জায়গায় বিয়া দিবো এর থেকে।
বিয়াইন আমি একটা জিনিস বুঝলাম না, আপনারা কি শুরু করলেন ঈদের দিন?
আপনি আর কথাই কইেন না, শরীর লইলে লড়তে পারেন আমার কথা কন।
তোর গড়াই মহিলা।
যা যা, আমি আর আটকামো না, ঈদের দিন আমি আটকামো না।
আমার মাইয়ারে যদি নিয়ে যাই না বাড়িতে ভালো পোলা দেখা ধুমধাম কইরা মাইয়া বিয়া দিমু। যে জামাই ঈদের দিন আমার সালাম কইরা 1 লাখ টাকা দিতে পারবো, ওই জামাইয়ের কাছে মাইয়া বিয়া দিমু।
নে এই 2000 টাকা তোর।
কি কথা তুমি? এটা কোন হইব কি লেগা? এটা তুমি আমার মাইয়ারে দিছো না? আরে আবার দাও কেন?
আমার মুখের উপরে তো সেই ছুরা মারলেন, আমার এই সদগা দিয়ে গেলেন।
তাতে কি হইছে? ধর ব্যাগে রাখ, গাড়ি ভাড়া তো হইব। চল চল, পাও ধরে মাপ চাইলো আর কোনো কাম হইব না।
আয় তোরে কত আনতে যাইবো পায়ে ধইরা মাপ চাইবো, আয়।
ঠিক আছে,
গই রাইব, গই রাইব, রাস্তায় গই রাইব।
আমার তো চিনস তুই, আমি গুইরে মোহ না, কান মোহ না, তোকে বাড়ির 14 সীমানায়ও যাবো না।
দেখা যাইব না সময় মতো।
ঠিক,
চোখের পানি, নাকের পানি, কানের পানি এক জায়গা করে কান্দতে কান্দতে মরে গেল। আমার মেয়ে তোর কাছে দিমু না, বুঝছ নাই? মাল্লা আট
শোনো,
তুই তার খাম্বা সোজা দাঁড়িয়ে রইছিস কি লেগা? হ্যাঁ,
তোমরা যাও।
শোন, ঈদের দিন একটা ইতিহাস হয়ে থাকবো। জামাইরে বউ গেছে গে, জামাইরে সেটা বউ গেছে গে, জামাই বউরে তালাক দিয়ে দিছে।
মনে করছিলাম কি তুই ভালো হইছস, তুই তো জামাই ইতে পড়ছস। এই আট, মা বললার পরিচয় দিস না, জামাই লইয়ে থাকিস, ঠিক আছে?
নে, তোর তো সালামি দেই নাই, এনে 15,000 আছে, এই 15,000 টাকা সালামি নিয়ে তুই তোর মার বাড়ি যা।
এটা হাল লেগে এখানে রইছস। এই 2 টাকা লাগবো না, আর দাঁত মান দিবা না, আর জীবনে আমু না, বুঝো নাই? কইয়া গেলাম শেষ করা। ঈদের দিনেও যাইলাম না, কুরবানিতে আমু না। এই যাইস। হাই।
তুই যাবি না, জামাই মুখ খাওয়ায় ভূত বানাই দিছে।
15,000 আম্মা, 15,000 সালামি আম্মারে দিই, সালামি 15,000।
হ্যাঁ হ্যাঁ দাও, ঠিক আছে জামাই, বাচ্চা থাকো, যাইও আমাকে বাসায়। হ্যাঁ, কুরবানির দিন একটা গরু রান্না লইয়া যাইও।
আচ্ছা ঠিক আছে।
আর আজকে যাইবা?
না আম্মা,
ঠিক আছে, যাই, ভালো থাক মা। বেন ঈদ মুবারক। মামুনি তুমি তো আমার সালাম করলে না, সালাম করো, সালাম করো। বাচ্চা থাকো, বাচ্চা থাকো। এই নাও 200 টাকা ফেরত দাও আমারে। মামুনি এই 200 টাকা ফেরত দাও, দাও। খুচরো নাই জামাই, ওর কাছে মনে হয় খুচরো নেই, 200 টাকা দিয়ে দাও। আমার আবার ওই যে ভিক্ষু ভিক্ষু দিতে হইব না। এখন কি 15,000ই আছে? ঠিক আছে দিয়েই দাও। আসি মামুনি, ভালো থেকো, যাইও। বেন যাইয়েন, যাই বাবা, মা যাইস, ঠিক আছে? আমুন আবার কাল গো।
বিয়াইন এটা কি করলো? সবগুলি টাকা তোর হাতের টান দিয়ে লয়ে গেল গা। আর ওরা 500 টাকা দিছে, আনতে আবার 200 টাকা ফেরত দিতেছে।
আরে মা, উনি চেষ্টা টাইপসের।
এই আমার আম্মুরে নিয়ে একটা কথা বলবো না।
কি চিল্লা চিল্লি করলো এতক্ষণ, আর এখন আবার কি মিষ্টি কথা বেরাইলো মুখ দিয়া।
তোর আম্মারে টাকাটা দেওয়ার সাথে সাথে লয়ে গেল গা।
আমার আম্মা তো অমনই জানো, টাকা দেখলে মানে তার মাথা ঠান্ডা হয়ে যায়, টাকা না দেখলে মাথা গরম হয়ে যায়।
তুইও তো তোর আম্মার লগে এরকম পাগলামি করলি আমার লগে।
আসলে আমি তো টাকা লাইগা পাগলামি করি নাই, তুমি তো আগে আম্মুরে অপমান করছে লেগেছে না পাগলামি করছি।
তোর আম্মারে অপমান কইরা জুতাটা দুইটা বাড়ি দিয়া এরপরে 10,000 টাকা 5,000 টাকা একটা তুমি দেখাইলেই তোর আম্মায় ঠান্ডা।
দেখো তুমি কিন্তু ভদ্র ভাষায় অপমান করতেছো।
না, ভদ্র ভাষায় অপমান কর, আম্মারে সালাম কর। সালাম করছস? তোর শাশুড়ি সালাম করছস?
সকালবেলাই করছি।
করছে আম্মা?
সালামি দেয় নাই।
দেয় নাই? আমার মার সালামি আমি দিতেছি। 100 দিলে না? হুম, 100?
তোরও বাবা।
500 দিয়ে দেবো?
না, 10,000 দেবো আমারে।
হ্যাঁ, 10।
লাগবে না।
আলহামদুলিল্লাহ।
না তো সারতে পারতে, একবার সারতে দাও।
একবার সেম ডাইস আম্মা, পুরা একই ডাইস। এক ডাইস হইব না,
থাক বাবা,
মানুষ আর একবার তো সাদে, একবার সাদে একবার পকেটে রেখে দাও। দাও।
একবারে সেম ডাইস আম্মা। ওর মার পেটের থেকে হইছে না, ওর মারও যেই চরিত্র ওর ওই চরিত্র, মারও যেই স্বভাব ওর ওই স্বভাব,
থাক তো বাবা, দিয়ে দে।
একটা ডাইসে ডাইসে মিল আছে।
দেখছেন আম্মা কিভাবে আমার মায়ের অপমান করতেছে?
না অপমান না, অপমান না, ওই যে কইলাম না,
তুমি টাকাটা দাও, এগুলো দাও।
ঠিক আছে, ওইটা নিয়ে তুমি শান্তি থাকো।
না না ওইগুলো না।
তাহলে এটা দাও।
বৌমা, একটু আগে না কইলাম সালামি দেই নাই, এনো 3000 টাকা তোমার সালামি দিলাম।
তোর আম্মা কিন্তু আমার সালামি দেয় নাই, আমার আম্মা তোরে দিয়ে গেছে।
আমার জন্য একটু সেমাই নিয়ে আসো। আর তুই কই যাবি?
যা তাড়াতাড়ি আসবি বাসায়, এতক্ষণ বসে রয়েছিস কেন?
দেখলাম নাটক।
তাড়াতাড়ি আসবি।
এই তুমি আমারে সালাম করবে না?
হ্যাঁ করবো তো, আয় ঘরে আয়, সালাম করতেছি।